প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও চলে এলাম আপনাদের হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপার 1 মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। গতকালকের যে ডেইলি কিপারের 1 মিলিয়ন, বহু বন্ধু আছে যে এটি নিতে পারেন নাই। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং দেখে অনুসরণ করে আপনারা করলে অবশ্যই আপনারা এখান থেকে 1 মিলিয়ন নিতে পারবেন। এখানেই আজকে কিভাবে আমরা 1 মিলিয়ন ক্যাশ করব, তার জন্য প্রথমে আপনারা আন পার ট্যাবে তিনটি ক্লিক করতে হবে। তিনটি ক্লিক করার পর আপনাদেরকে ডেইলি ক্লিপার অপশনে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা স্ক্রিনে দেয়া যে তথ্য অনুযায়ী আপনারা ক্লিক করবেন। প্রথম একটি ডট দিবেন, ই আসবে। তারপর আপনারা লম্বা একটি টান দিবেন, তারপর আপনারা চারটি ডট দিবেন, তারপরে আপনারা একটি ডট দিবেন, তারপরে এক ডট, দুইটি লম্বা টান, আবার ডট, তারপর একটি ডট, পর দুইটি ডট, একটি টান, পর আপনারা দুইটি টান দিবেন। সাথে সাথে আপনাদের 1 মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। তো আজকের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। মনোযোগ সহকারে করলে আপনারা অবশ্যই পারবেন। গতকাল যারা পারেননি আজ অন্তত স্ক্রিনে দেখে দেখে আপনারা করতে পারবেন। সন্ধ্যা 7টায় আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব Daily Combo পরিচিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।